এবং আমাদের ডিরেক্টর shakib khan, উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন। শাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেনও, মানে
বন্যার্তদের সাহায্য করে যাচ্ছেন সুপারস্টার shakib khan. হ্যাঁ বন্ধুরা, বন্যায় ক্ষতিগ্রস্ত লোকদের পাশে দাঁড়িয়েছেন সুপারস্টার shakib khan. তিনি সবসময় সাধারণ মানুষের পাশে ছিলেন এবং থাকবেন। দান করে মানুষের সিম্প্যাথি পেতে চায় না সুপারস্টার shakib khan, যার জন্য তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তা প্রকাশ করেন না।
আছে না ওই যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। শাকিব ভাই একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক দিক নির্দেশনা দিয়েছেন আমাকে।
আসলে যারা বলছেন shakib khan বন্যার্তদের পাশে নেই, তাদের জন্যই ভিডিওটি। তো পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।